আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মোহতারাম দর্শক মণ্ডলী, আজকের আমরা যে বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব সেটা হলো পবিত্র শাওয়ালুল মুকাররম মাসের নফল রোজা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে পবিত্র শাওয়ালের ছয়টি নফল রোজা রাখার কথা হাদিস পাকের মধ্যে নির্দেশ দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেছেন তা হলো এই যে, যে ব্যক্তি রমজানুল মুবারকের পরিপূর্ণ এক মাস রোজা রাখলো এবং তার সাথে সাথে পবিত্র শাওয়ালুল মুকাররম মাসের ছয়টি নফল রোজা রাখলো, সে সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। মোহতারাম বুজুর্গ দোস্ত, এটা তো পবিত্র শাওয়ালের ছয়টি রোজার ফজিলত ঘোষণা হলো। এই হাদিস পাককে ওলামায়ে কেরাম এইভাবে ব্যাখ্যা করেন যে পবিত্র রমাজানুল মুবারক মাসের তিরিশ রোজা এবং পবিত্র শাওয়ালুর ছয়টি রোজা সর্বমোট ছত্রিশটি রোজা হয় এবং তার সাথে সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে পাকের মধ্যে বলেছেন, যে ব্যক্তি কোনো একটি ভালো কাজ করবে সেই ভালো কাজের প্রতিদান স্বরূপ একটি কাজের বদৌলতে তাকে দশটি সওয়াব দেয়া হবে। সুতরাং রমাজান মাস উনতিরিশে হোক বা তিরিশে হোক, সেটির তিরিশ রমাজানের সওয়াব দেয়া হবে এবং তার সাথে সাথে রাম শাওয়ালুল মুকাররম মাসের যে ছয়টি নফল রোজা, এই ছয়টি নফল রোজা রাখার সাথে সাথে ছত্রিশটি রোজার সমপরিমাণ অর্থাৎ তিনশো ষাট দিনের আরবি বৎসরের এক বৎসর পূর্ণ রোজা রাখার সওয়াব ওই ব্যক্তির আমল নামায় দেয়া হবে। এরপর কিছু মানুষের প্রশ্ন থাকে যে অসুস্থতা, সফর বা প্রাকৃতিক কোনো কারণবশত, বিশেষত মহিলাদের কারণ যে সমস্ত কারণে তাদের মাসের কিছুদিন রোজা ভঙ্গ হয়, সেক্ষেত্রে তাদের করণীয় কি? তারা কি রমাজানের পরে আগে কাজা আদায় করবে, না আগে শাওয়ালের ছয়টি রোজা পালন করবে? ওলামায়ে কেরাম বলছেন, রমাজানুল মুবারকের পুরুষ এবং মহিলা নির্বিশেষে যদি কোনো মানুষের রোজা কোনো কারণবশত কাজা হয়ে যায়, সে শাওয়ালুল মুকাররম মাসে সর্বপ্রথম তার কাজা রোজা আদায় করবে। কাজা রোজা আদায় করার পর সে যদি শাওয়ালুল মুকাররম মাসের ছয়টি নফল রোজা রাখে, তাহলে ওই ব্যক্তি পরিপূর্ণ এক বৎসর রোজা রাখার সওয়াব পেয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর যে বিষয়টি নিয়ে আমরা মানুষ বেশি জানতে চায় বা আমরা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হই, সেটা হলো এই যে রমাজানুল মুবারকের পরে যে শাওয়ালুর ছয়টি রোজার, শাওয়ালুল মুকাররমের ছয়টি রোজা রাখবো, এই শাওয়ালের ছয়টি রোজা কি পরস্পর বা ধারাবাহিকভাবে বা মুসালসাল রাখতে হবে, না এটি একদিন, সপ্তাহে দুদিন বা সপ্তাহে তিন দিন বা একদিন ছাড়া এইভাবে রাখা চলবে? মোহতারাম বুজুর্গ দোস্ত, শাওয়ালুল মুকাররম মাসের এক শাওয়াল থেকে নিয়ে তিরিশ বা উনতিরিশ শাওয়াল পর্যন্ত মাসের যে কোনো দিন আমরা এই শাওয়ালের নফল রোজা রাখতে পারি। সেটা ধারাবাহিকভাবেও রাখতে পারি, আমরা ছাড় দিয়ে দিয়েও রাখতে পারি, মুসালসালও রাখতে পারি এবং আমরা কোনো রকম তাসালসুলের অর্থাৎ ধারাবাহিকতার আমরা না রেখেও আমরা রোজা রাখতে পারি, এতে কোনো অসুবিধার কারণ নেই। অতএব আমরা রমাজানের তিরিশ রোজা যারা রেখেছি, ইনশাআল্লাহুল আজিজ আমরা শাওয়ালুল মুকাররমের যদি ছয়টি রোজা রাখতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা সারা বছর রোজা রাখার স্বভাব পাবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে, আপনাদেরকে, আমাদের প্রত্যেকের প্রত্যেককে শাওয়ালুল মুকাররমের ছয়টি নফল রোজা ঈমান ও ইহতিসাবের সঙ্গে রাখার তৌফিক নসিব করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।